আজকে চিন্তাভাবনার পর্দায় তুলে ধরছি এমন এক বিস্ময়কর গ্রামের সত্য কাহিনী, যেখানে ছোট ছোট শিশুরা শিক্ষার আলো পেতে প্রতিদিন বাজি ধরে তাদের জীবন। ভাবুন তো, খাড়া পাহাড়ের গা বেয়ে শত শত মিটার নামতে হচ্ছে সরু বাঁশের মই ধরে। নিচে গভীর খাদ, একবার পা ফসকালেই মৃত্যু। অথচ তারা থামে না, কারণ তারা স্বপ্ন দেখে স্কুলে গিয়ে নতুন কিছু শেখার। মানুষ পৃথিবীর নানা প্রান্তে নানা পরিবেশে টিকে থেকেছে, কিন্তু চীনের দক্ষিণ পশ্চিম অঞ্চলের গুইঝো প্রদেশের ক্লিফ ভিলেজ সত্যি এক বিস্ময়, যেখানে পাহাড়ের বুক চিরে গড়ে উঠেছে জীবনযাত্রা। চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের এই বিস্ময়কর প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। ক্লিফ ভিলেজ বা ঝুলন্ত গ্রামটির আসল নাম আতুলের গ্রাম। এটি সিচুয়ান প্রদেশের লিয়াংশানি অটোনোমাস প্রিফেকচারের ঝাওঝু কাউন্টির অন্তর্গত। গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1400 মিটার উঁচু খাড়া পাহাড়ে অবস্থিত। নিচে রয়েছে গভীর উপত্যকা, যার ফলে গ্রামটির সঙ্গে যোগাযোগ করা ছিল প্রায় অসম্ভব। গ্রামটি চারিদিকে এতটাই বিচ্ছিন্ন যে বহু শতাব্দী ধরে এটি বাইরের পৃথিবী থেকে প্রায় আলাদা অবস্থায় ছিল। একে স্থানীয়রা ডাকেন ক্লিফ ভিলেজ বা ঝুলন্ত গ্রাম, কারণ সত্যিই এটা যেন খাড়া পাথরের দেওয়ালে ঝুলে থাকা মানুষের বসতি। এখানকার বাসিন্দারা মূলত ই জাতিগোষ্ঠীর মানুষ। তারা পাহাড়ের সরু জমিতে ভুট্টা, আলু, আখরোট এবং কিছু শাকসবজি চাষ করত। বাজারে যাতায়াত করতে হলে 800 মিটার উঁচু পাহাড় বেয়ে নিচে নামতে হতো, যা ছিল প্রাণঘাতী। ফলে এখানে আধুনিক সুযোগ সুবিধার প্রবেশ দেরিতে হয়েছে। তবে আতুরের গ্রামটি আন্তর্জাতিক খবরে আসে মূলত শিশুদের স্কুল যাত্রার কারণে। এই গ্রামের বাচ্চাদের স্কুলে যেতে প্রতিদিন খাড়া পাহাড় বেয়ে নামতে হতো। আগে তাদের ভরসা ছিল মাত্র 17টি বাঁশের তৈরি মই, যা পাথরের ফাঁকে গুজে বসানো ছিল। নামার সময় বাচ্চাদের বয়স্করা দড়ি দিয়ে বেঁধে দিতেন, যাতে দুর্ঘটনা ঘটলেও একেবারে নিচে পড়ে না যায়। 2016 সালে এই ছবিগুলো বিশ্বজুড়ে আলোড়ন তোলে। সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে শিশুদের স্কুল যাত্রার ছবি। বিশ্ববাসী অভিভূত হয় এই দৃঢ় মনোবল দেখে।
আন্তর্জাতিক আলোচনার পর চীনা সরকার দ্রুত পদক্ষেপ নেয়। 2016 সালে বাঁশের মই বদলে ধাতব সিঁড়ি বসানো হয়। এতে শিশুদের স্কুলে যাতায়াত অনেকটা নিরাপদ হয়। 2020 সালে ঘোষণা করা হয় যে পুরো গ্রামটিকে সমতলে পুনর্বাসিত করা হবে। এরপর সরকার 84টি পরিবারকে পুনর্বাসিত করে নতুন ফ্ল্যাট প্রদান করে, যেগুলো আধুনিক সুযোগ সুবিধা সহ তৈরি। ফলে শিশুদের এরপর আর ঝুঁকি নিয়ে পাহাড় বেয়ে নামতে হয় না, বরং এখন তারা সহজে স্কুলে যেতে পারে। চীন সরকার এই গ্রামবাসীদের জন্য বিকল্প কর্মসংস্থানেরও সুযোগ করে দিয়েছে। কৃষির পাশাপাশি অনেকে এখন পর্যটন, হস্তশিল্প ও ছোটখাটো ব্যবসায় যুক্ত। আধুনিক বিদ্যুৎ, ইন্টারনেট ও স্বাস্থ্যসেবা পৌঁছে গেছে এখন এদের গ্রামে। শিশুদের জন্য এখন স্থায়ী স্কুল ও হোস্টেল সুবিধাও রয়েছে। ঝুলন্ত গ্রামের এই ই জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা, পোশাক, গানবাজনা ও উৎসব আছে। কঠিন বাস্তবতার মাঝেও শতাব্দী ধরে তারা এগুলো আঁকড়ে ধরে রেখেছে। আজ আধুনিকতার ছোঁয়া আসলেও তাদের এই সংস্কৃতি হারিয়ে যায়নি, বরং পর্যটনের কারণে এই সংস্কৃতির প্রতি নতুন আগ্রহ তৈরি হয়েছে। ঝুলন্ত গ্রাম এখন পর্যটন কেন্দ্র হিসাবেও পরিচিত। দেশি বিদেশি পর্যটকরা আসেন দেখতে কিভাবে মানুষ চরম প্রতিকূলতার মাঝেও জীবন গড়ে তুলেছিল। গ্রামটি এখন আধুনিক হলেও মই বেয়ে নামা স্কুল ছাত্রদের গল্প চিরকাল মানুষের মনে অনুপ্রেরণা হয়ে থাকবে। চীনের এই ঝুলন্ত গ্রাম শুধু একটি বসতি নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি, প্রকৃতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা এবং সৃজনশীলতার এক অসাধারণ নিদর্শন। খাড়া পাহাড়ের গায়ে দাঁড়িয়ে থাকা এই গ্রাম প্রমাণ করে প্রতিকূল ভৌগোলিক অবস্থাও মানুষকে থামাতে পারে না। এই গ্রামের শিশুদের ঝুঁকিপূর্ণ স্কুল যাত্রা গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল। গ্রামের ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, অধ্যবসায় ও দৃঢ় মনোবল থাকলে পাহাড়ও হার মানে। জীবনের নিরাপত্তা, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া আর স্থাপত্যকলার মেলবন্ধন এই গ্রামকে এক রহস্যময় ও বিস্ময়কর রূপ দিয়েছে। আজকের দিনে গ্রামটি শুধু ইতিহাস ও সংস্কৃতির পরিচায়ক নয়, বরং পর্যটনের এক অনন্য কেন্দ্র হিসাবেও পরিচিত। ঝুলন্ত গ্রাম আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যখন প্রকৃতির সাথে লড়াই করে তখন সৃজনশীলতা ও সাহসী তাকে টিকে থাকার শক্তি দেয়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী নতুন প্রতিবেদনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।